সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কারণ এই ৭২ বছর বয়সে যেগুলো দেখেছি, অনেক মানুষকে দেখেছি, অনেক বিপর্যয়কে দেখেছি, অনেক আনন্দও দেখেছি, অনেক কিছু দেখেছি। সেখান থেকে কিছু কিছু করে তো শিক্ষা হয়েছেই, এবং আপনাদের সবারই শিক্ষা আছে। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কেউ লেম্যান নয়, এবং যে কথাগুলো আমরা এখানে সবাই আলোচনা করছি বা বলছি সবাই জানে, সবাই, কিন্তু আমরা মানতে পারি না। দেখুন, একটু আগে লুৎফর রহমান সাহেব বলতেছিলেন যে ছোট ছোট কাজ করে আমরা হিউম্যান রাইটস করতে পারি। আরে আপনি আগে ঘরে আপনার স্বামী স্ত্রীর সাথে হিউম্যান রাইটস তৈরি করুন, আপনার পরিবারের হিউম্যান রাইটস আপনি রক্ষা করুন, আপনার ভাই বোনের সম্পত্তি ফাঁকি দিচ্ছেন সেখানে হিউম্যান রাইটস রক্ষা করুন, আপনার মসজিদের ভেতরে আপনি হিউম্যান রাইটস রক্ষা করুন, আপনার ধর্মীয় বিষয়ে আপনি হিউম্যান রাইটস রক্ষা করুন, আপনার দেশের ভিতরে হিউম্যান রাইটসটাকে রক্ষা করুন। দেখুন সারা পৃথিবীতে কী হচ্ছে। আমি স্যালুট জানাই আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদেরকে, ছেলে মেয়েদেরকে। বৈষম্য বিরোধী, কি সুন্দর একটা নাম, বৈষম্য। এই হিউম্যান রাইটসের ভিতরেই তো বৈষম্য রয়েছে, বৈষম্যের কারণেই তো হিউম্যান রাইটস এসেছে, বৈষম্যের ভিতরেই হিউম্যান রাইটস লুকিয়ে রয়েছে। বৈষম্যের কারণে হিউম্যান রাইটস যদি না হতো, আপনারা, আমি আরেকটা কথা বলতে চাই যে দেখুন, আমরা যারা বুড়ো হয়ে গেছি, সকালবেলা বৌমা বা মেয়ে যার কাছে যে অবস্থায় যেখানে থাকুন, আমি আমার কথা বলছি না, সবার কথা বলছি, ইঞ্জিনিয়ার থলে একটা হাতে ধরিয়ে দেবে, কিছু 500 টাকা দিয়ে দেবে, এখানে হিউম্যান রাইটস কি এ হচ্ছে না? বৃদ্ধ মা আছে, তার দিকে খেয়াল করছি কিনা, এটাও হিউম্যান রাইটস না। আমার একটা এনজিও আছে, বিশ্বাস করুন, এই এনজিওতে আমি এই বলছে না আমি মশারি বিতরণ করি। একবার প্রথমবার যখন আমি শুরু করি রিটায়ারমেন্টের পরে, আমি 300 মশারি পাঠালাম বাড়িতে। আমি বাড়িতে পৌঁছানোর আগেই 50টা মশারি গায়েব। আমার কিন্তু জনবল নেই, গ্রামের লোকজন, নিজের আত্মীয় স্বজন গ্রামে যারা আছে তাদেরকে, আমার বাড়ি সাতক্ষীরা। যাও, হিউম্যান রাইটস রক্ষা করতে গেলে প্রত্যেকেরই কাজ করতে হবে, প্রত্যেককে আমরা জানি, এবং এই কাজগুলো যদি আমরা ঘরের থেকে শুরু করি, গ্রাসরুট লেভেল থেকে শুরু করে যদি আমরা করতে পারি, তাহলে আমার অনেক সুন্দর হবে, সার্থক হবে। আসুন আমরা মানবাধিকার, আজকের যে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, আমি কেউ কেউ বলেছেন যে আজকেই সার্থক হলো, আসলেই আজকেই সার্থক হলো। আমি মজনু সাহেবকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, এবং তার সাথে যারা আছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন।